গত কয়েকদিন থেকে লক্ষ্য করলাম যে আমার বাইকের পিছনের টায়ারটা ক্ষয় হয়ে গেছে, তাই আজকে ভাবলাম যে টায়ারটা চেঞ্জ করে ফেলি। যদিও আমার মনে হচ্ছিল এই টায়ারটা দিয়ে আরও কিছুদিন চলবে, কিন্তু রিস্কের কথা মাথায় নিয়ে চিন্তা করলাম যে আজকেই চেঞ্জ করব টায়ারটা। টায়ার চেঞ্জ করার জন্য রওনা দিয়ে দিলাম লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। এর আগে আমি একটা টায়ার দেখে আসছি লক্ষ্মীপুর, তো আজকে ওই টায়ারটাই ইনস্টল করব। এটা মূলত আমার প্রথমবার চেঞ্জ করতেছি এই টায়ারটা। তো নতুন টায়ার লাগাবো বলে আমি খুবই এক্সাইটেড। তো চলে আসলাম লক্ষ্মীপুর টায়ারের দোকানে। এখানে মূলত যাদের থেকে টায়ারটা কিনেছি তারাই বাইকে ইনস্টল করে দিবে, যার কারণে আমাকে বলল বাইকটাকে তাদের দোকানের ভিতরে ঢুকিয়ে রাখতে। তো এই হচ্ছে মূলত নতুন টায়ার, এই টায়ারটি ইনস্টল করব বাইকে। তো মেকানিক চাকা খোলার কাজ শুরু করে দিল। এইদিকে আমি দেখছিলাম টায়ারটা ভালো করে, টায়ারে কোনো সমস্যা আছে কিনা। টায়ারটা 130 সেকশনের হওয়ার পরেও আমার কাছে 140 মনে হচ্ছিল, কারণ টায়ারটা আমার হাতে একটু মোটা মোটা লাগছিল। এখানে তাদের রিম থেকে টায়ার খোলা এবং রিমে আবার টায়ার লাগানোর মেশিন দেখে আমি পুরাই অবাক। পুরাই আধুনিক সিস্টেমের মেশিনগুলা। তিনি এই মেশিনের সাহায্যে অল্প কিছুক্ষণের মধ্যে পুরনো টায়ারটি খুলে ফেললো এবং নতুন টায়ারটি ইনস্টল করতে লাগলো। তো টায়ার রিমে ঢুকানো শেষে তিনি আমাকে একটা জেল ঢুকানোর পরামর্শ দিলেন। তো আমি তাকে বাইরে থেকে একটা জেল এনে দিলাম। এই জেলটা মূলত ব্যবহার করা হয় টায়ার যেন লিকজনিত সমস্যা না হয়। আর এটা শুধু টিউবলেস টায়ারেই ব্যবহার করা যায়, টিউব টায়ারে ব্যবহার করা যায় না। এটার মূলত কাজ হচ্ছে যখন একটা পিন আপনার বাইকের টায়ারে প্রবেশ করে, তখন ওই পিনটা খোলার পর টায়ারে যে ছিদ্র থাকে ওই ছিদ্রটা এটা বন্ধ করে দেয় এটার ভিতরে থাকা তুতের মাধ্যমে। তো সর্বশেষ হাওয়া দেওয়ার সময় লোকটা আমাদেরকে তাড়াতাড়ি টায়ারের নিকট থেকে সরে যেতে বলে, কারণ হাওয়া দেওয়ার সময় টায়ারে থাকা জেলগুলো আমাদের গায়ে আসতে পারে। তো সকল প্রসেস শেষ করে টায়ারটা ইনস্টল করতে লাগলো বাইকে। তো আমাদের টায়ার লাগানো কমপ্লিট। এখন দোকান থেকে বাইকটা নামিয়ে বাসায় যাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।